6 ঘন্টা বন্ধ থাকছে বিমানবন্দর বৃহস্পতিবার কোন সময় উড়বে না বিমান কি জানানো হচ্ছে পক্ষ দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট 20 নভেম্বর 6 ঘন্টা চুনো বন্ধ থাকতে চলেছে মোবাইলের ছত্রপতি শিবাজি মহারাজান দুজকে বিমানবন্দর রکھوںা বিঘুনের কারণে আগামী কাল অর্থাৎ বৃহস্পতিবার সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত বন্ধ থাকবে ছত্রপতি শিবাজি মহানজ আন্তর্জাতিক বিমানবন্দর জানিয়েছে এই সময়কালে সমস্ত বিমান চলাচল বন্ধ থাকবে এই সময় রানওয়ে অবস্থা ড্রেনেজ ব্যবস্থা এবং গুরুত্বপূর্ণ নিরাপত্তা সিস্টেমগুলো পরীক্ষা করা হবে কর্মকর্তারা বলছেন এটি নিয়মিত কিন্তু খুবই প্রয়োজনীয় একটি প্রক্রিয়া বিশেষ করে মুম্বাইয়ের মতো ব্যস্ত বিমানবন্দরের জন্য যেখানে প্রতিদিন শতাধিক ফ্লাইট ওঠানামা করে তারা আরও জানিয়েছেন এই ছ ঘন্টার বিরতি বিমানবন্দরকে আন্তর্জাতিক নিরাপত্তা মান বজায় রাখতে সাহায্য করে এবং ভিড়ের মৌসুমে বড় সমস্যাকে এড়াতে সাহায্য করবে বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে বর্ষাকালের পর রানওয়েতে যে ক্ষয়ক্ষতি হয় তা ঠিক করতেই এই পরিদর্শন প্রয়োজন যাত্রীদের নিজ নিজ এয়ারলাইনের সঙ্গে যোগাযোগ করে ফ্লাইট স্ট্যাটাস যাচাই করতে বলা হয়েছে যারা সময় মুম্বাই হয়ে ভ্রমণ করবেন বিশেষ করে যাদের কানেক্টিং ফ্লাইট আছে তাদের আগেই সব তথ্য ছেড়ে নেওয়া উচিত যাতে কোনো বিভ্রান্তি না ঘটে বিমানবন্দর কর্তৃপক্ষ যাত্রীদের সহযোগিতা চেয়েছে এর পাশাপাশি জানিয়েছে যে বিকেল পাঁচটা থেকে আবার ফ্লাইট চলাচল শুরু হবে উল্লেখ্য ইন্ডিগো পনেরো নভেম্বর ঘোষণা করেছে যে তারা নবনির্মিত নবী মুম্বাই আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পঁচিশে ডিসেম্বর থেকে ফ্লাইট চালু করবে শুরুতেই বিমানবন্দর থেকে দেশের বিভিন্ন দশটি শহরের সঙ্গে সংযোগ দেবে ইন্ডিগোর মধ্যে এনএমআই এর থেকে দিল্লি বেঙ্গালুরু হায়দ্রাবাদ আহমেদাবাদ লখনৌ উত্তর গোয়া জয়পুর নাগপুর কোচি এবং বেঙ্গালুরু এসব গন্তব্যে ফ্লাইট চলবে এয়ারলাইনটি বলেছে নতুন বিমানবন্দরের কার্যক্রম সঙ্গে সঙ্গে আরও সরাসরি রুট যোগ করা হবে এনএমআইএ হলো মুম্বাইয়ের দ্বিতীয় বড় বিমানবন্দর যা সিএসএমআইএ উপর চাপ কমাতে এবং ক্রমবর্ধমান যাত্রী চাহিদা মেটাতে তৈরি করা হয়েছে এই বিমানবন্দরটি গত মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করেন তিনি এটিকে ভারতের উন্নয়ন যাত্রার একটি গুরুত্বপূর্ণ মাইল এবং দেশের বাড়তে থাকা আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে বর্ণনা করেছেন ব্যুরো রিপোর্ট রিপোর্টেড টিভি ত্রিপুরা আপনি কি বিশালগড় বাইপাস সড়কে ভালো কোনো রেস্টুরেন্ট খুঁজছেন কিন্তু কোথায় গিয়ে সুস্বাদু খাবার পাবেন বুঝতে পারছেন না তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে আমাদের প্রতিষ্ঠানে আপনারা ইন্ডিয়ান চাইনিজ সব ধরনের এক মুখরোচক খাবারের ভাণ্ডার পেয়ে যাবেন হ্যাঁ ঠিকই শুনছেন আমাদের রেস্টুরেন্টে বিরিয়ানি ফ্রায়েড রাইস বাসন্তী পোলাও লাচ্ছা পরোটা চিলি চিকেন চিকেন কষা চিকেন সিক্সটি ফাইভ কড়াই চিকেন হান্ডি চিকেন চাউমিন মোমো এগরোল চিকেন রোল চিকেন পকোড়া চিকেন চপ সবই পেয়ে যাবেন তাও আবার একই ছাদের তলায় এছাড়াও থাকছে আরও অনেক খাবারের সন্ধান একটা কথা বিশেষ করে মনে রাখবেন আমাদের রেস্টুরেন্ট একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশে রয়েছে আমাদের রেস্টুরেন্টে কন্ডিশনিং রুমেরও ব্যবস্থা রয়েছে তাই আর দেরি না করে এক নতুন স্বাদের ছোঁয়া পেতে আজকেই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে বিশদে জানতে যোগাযোগ করুন নাইন অথবা সেভেন জিরো নম্বরে আমাদের বিশাল করে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে সেন্টার এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ যেখানে থাকছে টু ডি থ্রি ডি ফোর ডি এক্স রে লিভার স্ক্যান সাথেই টু ডি ইকোকার্ডিওগ্রাফি কম্পিউটারাইজ ইসিজি ও পি জি এন্ড পি মতো সার্ভিসেস এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র ডায়াগনস্টিক সেন্টার যেটা লোকেটেড বিশালগর হসপিটালে ঠিক অপোজিটে তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে দ্যাট ইজ কল সাবিত্রী মেডিকেল হল সো ডাক্তার দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিন এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ ল্যাব এন্ড ডায়াগনস্টিক সেন্টারে আর গ্রুপ অফ কোম্পানিজ আমাদের রয়েছে চারটি শাখা এগুলো হল আর ড্রোন সার্ভিসেস এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্র আর অ্যাসোসিয়েটস আর এন জে হেভেন হোলিডেজ আর কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা প্রাইভেট লিমিটেড আর ড্রোন সার্ভিসেস এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্রের মধ্যে রয়েছে বিভিন্ন পরিষেবায় দুটি বাণিজ্যিক ব্যবহারের ডিজিসিএ সার্টিফাইড ড্রোন যেমন সঠিক কৃষিতে দক্ষতা উন্নয়ন ছোট ও মাঝারি ক্যাটাগরির ড্রোন পাইলট প্রশিক্ষণ সার ও কীটনাশক স্প্রে করা ইভেন্ট ব্যবস্থা এবং জরিপ কাজে ড্রোনের ব্যবহার ইত্যাদি কৃষকদের জন্য বিনামূল্যে ড্রোন সেবা প্রদান করবে কৃষকরা শ্রমের অর্থ এবং সময় সাশ্রয় করতে পারবেন কুড়ি মিনিটের মধ্যে এক কাঠা জমিতে অর্গ্যান অথবা ইন সার স্প্রে করা হবে এছাড়া মধ্যে রয়েছে ত্রিপুরা সরকার অনুমোদিত হোম বিভাগের কাছ থেকে নিরাপত্তা গার্ড মোতায়েন করার লাইসেন্স বিভিন্ন স্থানে রক্ষী মোতায়েন আর অ্যাসোসিয়েটস একটি উল্লেখযোগ্য নাম এছাড়াও রয়েছে আর এভেন হোলিডেজ এখান থেকেই ত্রিপুরার বিভিন্ন পর্যটন ক্ষেত্রে ভ্রমণের জন্য আপনাদের পছন্দ গাড়ি এছাড়া রয়েছে আরএনজি কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা প্রাইভেট লিমিটেড বিশুদ্ধ মধু মাখনা বিশুদ্ধ ঘি আলু পেঁয়াজ রসুন এবং ত্রিপুরার কৃষকদের দ্বারা উৎপাদিত ফল ত্রিপুরা থেকে বহিরাজ্যে রপ্তানি এবং আমদানি করা হবে যদি আপনি সার্টিফাইড ড্রোন পাইলট হতে চান

আপনার বাড়ি হোক কিংবা অফিস যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিক ভাবে তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানায় কাশীপুরে সুষমা স্টোর সানহার্ট এবং শ্রীজি টাইলস অ্যান্ড স্যানিটারি আইটেমসের এর অথরাইজড স্টকিস্ট হোলসেলার ও রিটেলার সুষমা স্টোর মানি এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন নতুন ট্রেন্ড নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোর আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস করলেই আপনার মোবাইলই দেখতে পাবেন রুমের থ্রি ডিগ্রি ভার্চুয়াল ভিউ অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে তো আর দেরি কেন আপনার ঘরের স্বপ্ন বাস্তবের রূপ দিতে আজই আসুন সুষমা স্টোপসে কাশীপুর শুভম সলিটারের পাশে আগরতলা ফোন জিরো এবং নাইন থ্রি ডবল সিক্স নাইন ফোর ওয়ান থ্রি টু এইট সুষমা দাদা একটা বিস্কুটের প্যাকেট দিন তো তো দাদা জল আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয় হ্যাঁ তাই তো করছি তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে ব্যবসা চালিয়ে যাচ্ছে রাস্তা থেকে ব্যবহার করা সেটাকে পরিষ্কার করে সাধারণ পেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল বাস ও বাজারে ছাড়ছে তবে কোনটা সঠিক কি করে বুঝব শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে ইউভি ট্রিটেড ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার দাদা আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলে ফ্রেশ Alkaline water. Drink the difference.